আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my channel Rupa's cooking world. আজকে আমি আপনাদের সাথে রেস্টুরেন্টের থাই স্যুপের গোপন রেসিপি শেয়ার করব। একদমই ঘরোয়া উপকরণে সহজভাবে রেসিপিটি তৈরি করে দেখাবো। পাতিলে রান্না করব। দিয়ে দিচ্ছি চারটা ডিমের কুসুম, সাদা অংশটা আলাদা করে নিয়েছি। দিয়ে দিচ্ছি ছয় সাতটা চিংড়ি মাছ ছাড়িয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ মুরগির মাংস, দিয়ে দিচ্ছি হাফ কাপ মাশরুম, এক cup tomato ketchup, half cup sweet chilli sauce, দুই টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, জালটা আপনাদের পছন্দ মতো। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ চিনি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি ডার্ক সয়া সস দুই টেবিল চামচ, দুই টেবিল চামচ লেবুর রস, দিয়ে দিচ্ছি থাই আদা দেশি আদা মিলে সাত আট টুকরা, তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার, তিন টেবিল চামচ পানি দিয়ে গুলে নিয়েছি, মিশিয়ে এটাও দিয়ে দিচ্ছি। আগে ডিমের কুসুমটা ফেটিয়ে সব উপকরণ মিশিয়ে দিয়ে দিচ্ছি এক লিটার পানি। এটা চুলায় বসিয়ে হাই হিটে দশ মিনিট রান্না করে নেব। নাড়তে থাকবো, কোনো রকম নাড়া বন্ধ করা যাবে না। দিয়ে দিচ্ছি হাফ কাপ থাই পাতা। দশ মিনিট পর ঘন হয়ে আসছে, দেখে বুঝতে পারছেন। এখন আমি দিয়ে দিব এক চা চামচ কালো গোলমরিচ গুঁড়া। এটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আরও দশ মিনিট মিডিয়াম আঁচে রান্না করব। অল্প কিছু উপকরণে থাই স্যুপ রেডি হয়ে গেছে। স্যুপের কালারটা কত সুন্দর, কতটা লোভনীয় হয়েছে দেখে বুঝতে পারছেন। এখন এটা আমি নামিয়ে নেব। এই স্যুপটা রেস্টুরেন্টের চাইতে কোনো অংশে কম হয়নি। আপনারা এভাবে স্যুপ রান্না করে কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে আপনাদেরটা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এই স্যুপটা আপনারা চিকেন ফ্রাইয়ের সাথে খেতে পারেন। চিকেন ফ্রাই রেসিপিটা আমার চ্যানেলে আছে, দেখে নেবেন। অন্তনের সাথেও পরিবেশন করতে পারেন। একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।